আমি ছেড়ে দিই, আপনার এটি ধরেন, সালাম টালাম দিয়ে কথা কথা লাগান।
আসসালামু আলাইকুম
বন্ধুরা কেমন আছেন?
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
দশটা লাইভে জয়েন হয়ে যান, গল্প করবো অনেক।
দশটার লাইভে আপনারা জয়েন হয়ে যান, আমরা অনেক গল্প করব। আজকে একটু অনেক বেশি সাজুগুজু করেছি, লাইভে আসবো তাই।
সবাই লাইভে জয়েন, সবাই লাইভে জয়েন হয়ে যান,
সবাই লাইভে যান। হুম,
সবাই কমেন্ট করেন, জয়েন হয়ে যান।
দেখেন সবাই আপনারা আমার সাজুগুজুটা কেমন হয়েছে। আমার বান্ধবী আমাকে সাজিয়ে দিয়েছে। ও অবশ্যই আগে পার্লারেতে কাজ করতো, এখন কাজ করে না।
ও প্রিয়া, ও প্রিয়া, তোরে দেখলে অন্তরে বুক মারে রে সিটি।
আমার সাজুটা যদি সুন্দর লাগে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে বলবেন যে আপু অনেক সুন্দর হয়েছে। যদি সুন্দর না লাগে সেটাও বলবেন যে না আপনাকে একটু সুন্দর লাগছে না। সবাই জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান। এখন আমরা বাইরে আবহাওয়া খাচ্ছি, যে বাইরে অন্ধকার দেখেন সবাই, বাইরে অনেক বাতাস, ঠান্ডা বাতাস।
তুমি দেখলে অন্তরে বুক মারে রে সিটি, শাকিব খানের গান অপু বিশ্বাস।
তো বাইরে একটু একটু ঘোরাফেরা করছি আর ভাবছি যে একটু লাইভে সবার সঙ্গে গল্প করে আসি। দেখছেন কত অন্ধকার। ও মাই গড, শ্যামলী, আমি একটুর জন্যে ভয় পাই নাই গো।
দেখেন দেখেন দেখেন, হ্যালো বন্ধুরা,
আপু সবাই দেখেন, আমি তো অনেক ভয় পেয়ে গেছিলাম।
সবাই দেখেন, ওই দেখেন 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 চলে যাচ্ছে, দেখেন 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 দেখেন
উড়ে উড়ে এই যে দেখেন দেখেন চলে যাচ্ছে, দেখেন দেখেন, ওই যে ওই যে ওই যে ওর মুখে একটা কি যেন গাথা আছে, কোথার থেকে কি গাচ্ছে জানি না।
দেখেন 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 দেখেন,
মানে মানে ওকে অনেক ভয় পাইছি, ওর মুখের ভিতরে কি যেন গেছে বুঝছেন। ওরে আল্লাহ রে, ইস রে, ধরা পাইলে ছাড়াইয়া দিতাম।
ভালোভাবে দেখ দেখাতে পারলাম না।
আপু আপনাদেরকে ভালোভাবে দেখাতেই পারলাম না। আমি আর একটু আর একটুর জন্য আমি ভয় পাই নাই, মানে অল্প একটুর জন্য আমি ভয় পেলাম না।
তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করেন, কমেন্ট।
মানে কি বলবো, আমি তো মানে আপনাদের সঙ্গে কথা বলতেছি, বলতে বলতে মনে করেন যে আমার চোখের সামনে পড়ছে, আমি তো মানে বুকের ভিতরটা কেমন ধক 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 করতেছে।
শাকিব খান অপু বিশ্বাসের গান ও প্রিয়া, ও প্রিয়া, তোরে দেখলে অন্তরে বুক মারে রে সিটি।
কমেন্ট করেন প্লিজ, আমাকে কেমন লাগতেছে সাজুগুজু করে
তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি বলেন।
কমেন্ট করেন, বলেন আমাকে কিরকম লাগতেছে।
গানটা আসে না কে? এতবার করে সার্চ দিতেছি।
আমি অবশ্য বেশি সুন্দর না, আবার ফির মনে করেন যে সুন্দরও, মানে হালকা পাতলা মেকআপ করেছি। গায়ের রংটা
ফাতেমা মা আসে না কে? খান অপু বিশ্বাসের গান লিখছি, শাকিব খান অপু বিশ্বাসের গান একটু
জানি না কেন আসতেছে না। একটা ভিডিও ছাড়বো তো আমি, মানে একটা গানের সঙ্গে জয়েন্ট করব, ওই গানটা আনতে পারতেছি না, কি করব। এই যে চেষ্টা করতেছি অনেক, দেখেন অনেক চেষ্টা করতেছি, এই যে কিন্তু পারতেছি না। এই যে ভিডিওটা ছাড়বো, এই যে দেখেন আপনারা কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করেন, কমেন্ট করেন।
কমেন্ট করছে অনেক নাইস, হ্যালো হাই, অনেক নাইস, তোমাদের পিছন দিয়া বাজে একটা ভূত। হুম,
ভয় দেখেন,
আচ্ছা দাঁড়ান, আরেকজন লিখছে ওয়াও, তবে খুবই খারাপ দেখায় আপু। না ভাইয়া, আচ্ছা ঠিক আছে, আর সাজবো না তাহলে। কমেন্ট কি করব? ও কমেন্ট কি করব, তোরা তো কমেন্ট পড়স না।
খুবই খারাপ দেখতে, পরম কি করবো।
ও ভাইয়া সরি আপু, আপনাকে বিশ্বাস করেন খুবই খারাপ দেখা। ও আচ্ছা ভাইয়া, তাহলে আর সাজবো না। তারপরে লিখছে ওই আপুটাকে আরো ভালো দেখে একটু সুন্দর করে দেখান।
এই যে আপুটা, এই যে দেখেন আপুটা তো সাজিনি, ও আমাকে সাজিয়ে দিয়েছে, বলছে কি দেখ তোকে আমি অনেক সুন্দর করে সাজিয়ে দিই, তো আমাকে ও সাজিয়ে দিয়েছে,
আচ্ছা পরের বার চেষ্টা করবো অনেক সুন্দর করে সাজানোর।
ও আমাকে জোর করে সাজিয়ে দিয়েছে। তো বন্ধুরা আপনারা বললেন না যে
হুম, আসলে পারতেছি না। কমেন্ট করেন তাড়াতাড়ি কমেন্ট।
ও হাই হ্যালো, আমার মানে ফ্রেন্ড কল দিয়েছে, আমি কথা বলবো। এই যে দেখেন
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই লাইভে জয়েন হয়ে যান, তাড়াতাড়ি কমেন্ট করেন। অনেক গল্প আছে, অনেক গল্প করবো আপনাদের সাথে।
কিছুই পাক করিনি, আলু ডিমের তরকারি ছিল আর হচ্ছে দুধ রান্না করেছি।
তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করেন।
দুধ, গরুর দুধ। সর্বনাশ, কত মন দুধ নিচ্ছে।
ও ওটা আমার বড় আপু।
হ্যাঁ খুব ভালো হয়েছে, শেষ হয়ে গেছে, নাই আর একবার।
বন্ধুরা সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন, সবার কমেন্ট পড়বো। সবাই লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করেন তাড়াতাড়ি। কি হলো ভাইয়া, কমেন্ট করেন, চলে গেলেন নাকি? Hi
তুমি দেখি দেখো আচ্ছা
hi hi hi, comment করেন। হাই হাই, তাড়াতাড়ি কমেন্ট করেন বন্ধুরা।
বাজে চেহারাটা নিয়ে আবার আপনাদের সঙ্গে আসলাম। আমার হাজব্যান্ড উনি অফিসে গেলেও আমার কাছে ফোন দেয়।
পাগল পাগল।
এই আপুটার কিন্তু এখনো বিয়ে হয়নি, আমার বিয়ে হয়েছে। বিয়ে দিব ওকে, বিয়ে দিব।
দেখি হাই এমডি।
সুন্দর করে দেখেন, কানের জিনিসের চেটকু লাগাইনি, খুলে খুলে পড়ে যায়।
হাই এমডি সাজিদ।
আপনারা বলেন তো আমার বান্ধবীকে সুন্দর লাগে নাকি আমাকে সুন্দর লাগে? সত্যি করে বলবেন, কমেন্টে বলেন, কমেন্ট করেন, সমস্যা নাই।
আচ্ছা বলেন বলেন, সমস্যা নাই।
ও বেশি সুন্দর নাকি আমি বেশি সুন্দর? প্লিজ বলেন না, প্লিজ।
সায়েদ বাবা কি দারুণ বিনোদন। Thank you, thank you. সবাই লাইভে জয়েন হয়ে যান, কমেন্ট করেন তাড়াতাড়ি। কি লাগছে? আসসালামু আলাইকুম, আমি একটা মেয়েকে ভালোবাসতাম, তো সেই মেয়েটা চলে গেছে বলে আমি হাত কাটছি। ছেলেবেলা দুজনের সাথে কি মেলামেশা হইতো, অনেক কথা বলতাম, কিন্তু আজও আমার সাথে নাই বলে আমি হাত কাটছি। না না ভাইয়া, এগুলো করা যাবে না। হাই হাই, আরও আসবে।
ও গেছে তো কি হয়েছে, ওর মতো আরো কত হাজার জন আছে, ওর জন্য আপনি হাত কাটবেন কেন?
হাত মুখ ধুয়ে আসেন, তারপরে বলি কে সুন্দর।
ও তাই না? আচ্ছা ঠিক আছে, আমি অবশ্যই দেবো, মেকআপ রাখবো না তো, সারা রাত রাখবো না মেকআপ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, মেকআপ তো সারা রাত রাখা যাবে না।
হচ্ছে আমরা এগুলো পানি দিয়ে ধোবো সুন্দর করে। তো ঠিক আছে, আমি ধুয়ে আসবো।
মুজাহিদ কি চল কি
কি লেখিস রে তুই? কথাটা যে শুনে অনেক ভালো লাগলো।
সাই হাই ও মুজাহিদ আচ্ছা আমার অ্যাকাউন্ট যা একটু ছোট একটা কমেন্ট করে দিয়ে আসবেন ইনশাল্লাহ আপনাদের।
আপনি ঠিকই বলেছেন, হাত মুখ ধুতে হবে।
কি ভাইয়া ইনশাল্লাহ আপনাদের কি বুঝলাম না। আচ্ছা আমার অ্যাকাউন্ট যা একটু ছোট একটা কমেন্ট করে দিয়ে আসবেন ইনশাল্লাহ আপনাদের। বুঝলাম না ভাইয়া, ভালো করে বুঝাই বলেন, বুঝতে পারি নাই।
দেখি আমার মেয়ে উঠলো নাকি।
অনেক মশা, বাহিরে দাঁড়িয়ে আছি। তো
এই কথা বলতে থাকেন, কমেন্ট বলতে থাকেন, আমি আসি আমার বাচ্চা।
ঘরের ভিতরে অনেক গরম, তো ওই জন্যে আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইভ করতেছি। আমার বান্ধবী ঘরে চলে গেছে, ওর নাকি কি কাজ। একটু বসি, দাঁড়িয়ে থাকতে থাকতে পা লেগে গিয়েছে। মানে কি তোমার সাথে আমার শারীরিক মেলামেশা হয়েছে, এতে কি আমার ক্ষতি হবে? মানে কি ছোটবেলা মুজাহিদ ইসলাম কথা বলেন নাকি তাই বললাম। মানেটা কি কিছু বুঝলাম না, কি সব বলতেছে, কি বলেন এইগুলা। এখানে আর থাকা যাবে না, অনেক মশা, মশাগুলো অনেক ধরতেছে। আমি আসতেছি, দাঁড়ান এক মিনিট।
শ্যামলি
দেখ কি বলে
কি লাইটটা জ্বালা দেন তো।
কমেন্টে, কমেন্টে দেখ কি
হায় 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 জান, ও হায় জান, আর কোনো ক্ষতি হবে কি?
কি কয় শারীরিক মেলামেশা কি কি দিছে ওগুলো দেখ তো উপরের দিকে।
কো দেখি কি দিছে, দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমার এখন আপনার বাসা কোথায়? তোমার সাথে আমার বেয়াদবের বাচ্চা। আর মায়ের কোনো ঠিক নাই, তোর মায়ের সাথে তুই কইলাম না কিছু। হ্যাঁ, তোর মা আছে না বাসায় রে? তোর মা যদি থাকে তাহলে তোর মায়ের কাছে যা। কথা বলেন নাকি তাই বললাম। হুম। এমডি রিপন খান, কে ভাই আপনি? উল্টাপাল্টা কমেন্ট কেউ করেন না ভাইয়া। উল্টাপাল্টা কমেন্ট করো করো, সমস্যা নাই। তাই নাকি? তোমার বউ? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও প্রিয়া, ও প্রিয়া,
মানুষের উপরে দেখে সবসময় বিবেচনা আর কি কি বলবো এদের, মানুষের উপরের দিক দেখে কখনো বিবেচনা করবেন না, বুঝছেন?
তোর দেখলে অলরেডি বোকার মতো বানিয়েছি। কি কয়?
ভালো মেয়ে। ও আচ্ছা আচ্ছা ভাইয়া, কেন খারাপ কি দেখলেন আপনি? ভালো মেয়ে। ও
কি কয়?
এই যে লোকটা সেই প্রিয়া, বুঝছেন? এই যে মুজাহিদ ইসলাম কি সল
ভালো মেয়ে কোনোদিন কি করে না?
লাইভে আসে না,
উম,
হাজার হাজার মানুষ।
হ্যাঁ ভাইয়া বলেন। বেয়াদবের বাচ্চাটা আর কমেন্ট করতেছে না, বুঝছেন? এটা কি?
না রে, ভিডিওটা ছাড়া না।
হুম।
হুম। এটা ছাড়বো না, এটা কেমন ভালো হয় না।
চিকন চাকন।
রেড পেলাম।
দেখতে পারছি না ক্লিয়ার। তোর মা। হুম, এখন দেখতে পারছি। খান কি নাম ভাইয়ার? ভাইয়ের নামটা কি একটু ভালোভাবে বলবেন? চলে যান।
কি লাইফ।
হ্যাঁ ভাইয়া, খুব বেয়াদব, কি বলবো বলেন। মানে কি খারাপের কি দেখলো বুঝলাম না, কি বাজে বাজে কমেন্ট করতে আছে দেখছেন? এদের ঘরে মাও নাই বোনও নাই, বুঝছেন? ঠিকই বলছেন আপনি।